হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel ALIF KRZ। So finally Indonesia tour কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, আর আমি এখন আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো আমি কিন্তু অলমোস্ট আমার চেক ইন কমপ্লিট করে, ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আছি প্রবাসী লাউঞ্জে এখানে। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবাসী লাউঞ্জ, যেটা রিসেন্টলি আমাদের এয়ারপোর্টে নতুন অ্যাড হয়েছে। সো রিসেন্টলি ইমিগ্রেশন নিয়ে সবাই অনেক প্রশ্ন, সো সেটাই এখন আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব যে অ্যাজ আ স্টুডেন্ট হিসেবে যেহেতু আমি for the first time single travel করতেছি ইন্দোনেশিয়া, এর আগে তো আমি অনেকগুলো দেশে গিয়েছি, তো তখন আমার সাথে কিন্তু আমার অনেক ভাই ব্রাদাররা ছিল। সো এবার কিন্তু ফর the first time আমি একা ট্রাভেল করতেছি। ইমিগ্রেশন নিয়ে আমি খুবই ভয় ছিলাম যে না জানি কি না কি প্রশ্ন করবে, কি কি ডকুমেন্ট লাগবে। সো আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন মোটামুটি আমার স্মুথই ছিল। সো আমি ইমিগ্রেশনে গিয়ে দাঁড়িয়েছি এবং প্রথমেই পাসপোর্ট দেখার পরে তারা বলল যে প্রথমবার ইন্দোনেশিয়া যেতে গেলে একটা পারমিশন নেওয়া লাগে। সো আমাকে একটা ইন্সপেক্টরের রুমে পাঠাইলো। সো ইন্সপেক্টরের কাছে গেলাম, উনি আমার ভিসা চেক করলো। ভিসা চেক করার পরে আমার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি দেখলো। যেহেতু আমি মালয়েশিয়া গিয়েছি, থাইল্যান্ডে গিয়েছি, ভিয়েতনামে গিয়েছি, সিঙ্গাপুরে গিয়েছি, সো এইসব ট্রাভেল হিস্ট্রি দেখার পরে সো আমাকে অ্যাপ্রুভাল দিল। আর অ্যাপ্রুভাল দেওয়ার পরে আমি আবার ইমিগ্রেশন কাউন্টারে যাই এবং যাওয়ার পরে তারা আমাকে স্ট্যাম্পিং করে দেয়। সো এখন ইমিগ্রেশন আল্লাহর রহমতে আমার মোটামুটি স্মুথই ছিল বলা যায়। যারা প্রথমবার কিনা হচ্ছে ইন্দোনেশিয়া ট্রাভেল করবেন তাদের হচ্ছে ওই সেই অনুমতিটা লাগে। আর মূলত আমি যে জিনিসটা খেয়াল করলাম এখানে, এখন মালয়েশিয়াতে যারা যাচ্ছেন ট্যুরিস্ট ভিসায় তাদের ক্ষেত্রে একটু ঝামেলা, মালয়েশিয়া থেকে একটু স্ট্রিক্ট করে দিয়েছে। সো এই ছিল মোটামুটি আমার ইমিগ্রেশন। আমার এখন হাতে অনেক সময় আছে, মাত্র বাজে হচ্ছে 12:42। আমার ফ্লাইট হচ্ছে মালয়েশিয়ান এয়ারলাইন্সে, ঢাকা থেকে মালয়েশিয়া। মালয়েশিয়া আমার 7 ঘন্টার মতো ট্রানজিট, অ্যান্ড then হচ্ছে আমার মালয়েশিয়া থেকে আবার ফ্লাইট বালির উদ্দেশ্যে। সো চলেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে একবারে ফ্লাইটে উঠে।
সো আমার ফ্লাইটটি কিন্তু অলরেডি টেক অফ করে ফেলেছে। যথারীতি সময়ের ঠিক আগেই কিন্তু আমার ফ্লাইটটি টেক অফ করে ফেলেছে। আমার এই ফ্লাইটটি ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্সে ঢাকা বালি ঢাকা। যদিও মালয়েশিয়ান এয়ারলাইন্সে ভ্রমণের অভিজ্ঞতা আমার পূর্বেও রয়েছে, এর আগে আমি যখন মালয়েশিয়া গিয়েছিলাম তখনও আমি মালয়েশিয়ান এয়ারলাইন্সেই যাই। প্রতিবারের মতো তাদের সার্ভিস আমার ভালো লেগেছে। সো চলেন এবার উপভোগ করি মালয়েশিয়ান এয়ারলাইন্সের সার্ভিস এবং তাদের ফুড কীরকম সেটা আপনাদেরকে একটু পরেই জানাচ্ছি।
ফ্লাইট টেক অফ করার কিছুক্ষণ পরে কিন্তু তারা তাদের খাবার সার্ভ করে। সো দেখি এখানে কি কি আছে। মূলত ওদের তিনটা অপশন ছিল, চিকেন, বিফ আর হচ্ছে স্টিম রাইস। তো আমি এখান থেকে নিয়েছি চিকেন প্লেটার। সো এটা হচ্ছে পোলাও আর হচ্ছে এখানে চিকেন গ্রেভি আছে। এরপর এখানে আছে একটা বান, এটা হচ্ছে সল্টেড পিনাট।
এটা হচ্ছে আরেকটা আইটেম, আর এটা হচ্ছে তাদের একটা ডেজার্ট। ডেজার্টটা দেখে ইয়ামি মনে হচ্ছে, I think খেতেও খুবই মজা হবে। আর এটা নিয়েছি একটা অরেঞ্জ জুস। চলেন এখন খাওয়া স্টার্ট করি, দেখি তাদের খাবারের টেস্ট কেমন।
খাবার খেয়ে ছোট্ট একটা ঘুম দিয়েছিলাম এবং ঘুম থেকে উঠেই দেখি অলরেডি আমি ল্যান্ড করে ফেলেছি কেএল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেই চেনা পরিচিত কেএল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দ্বিতীয়বারের মতো আবারও ল্যান্ড করলাম। সো চলেন এখন নামা যাক এবং নেমে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু কুয়ালালামপুর ইন্টারন্যাশনালে মাত্র এসে পৌঁছালাম। সো ঘড়িতে এখন বাজে 8:40 অলমোস্ট। সো আমরা কিন্তু এখানে ল্যান্ড করেছি 8:10 নাগাদ। সো এখন আমার নেক্সট ফ্লাইটের আরও 7 ঘন্টার মতো বাকি, মাঝখানে 7 ঘন্টার একটা ট্রানজিট আছে আমার। সো এখন আমি এয়ারপোর্টে নেমেই ইনফরমেশন ডেস্ক থেকে জেনে নিলাম আমার পরবর্তী ফ্লাইট কোন টার্মিনাল থেকে কখন বোর্ডিং দিবে। সো এখন আমার হাতে যথেষ্ট পরিমাণ টাইম আছে, আর এর মাঝে আমি আপনাদের মালয়েশিয়ান এই কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা ঘুরে দেখাবো। এখানে প্রত্যেকটা টার্মিনালই অনেক সুন্দর এবং প্রতিটা টার্মিনালে কি কি ফ্যাসিলিটিস আছে চেষ্টা করব সবগুলো টার্মিনাল একটু একটু ঘুরে দেখানোর। তো আমি এখন রয়েছি টার্মিনাল 1-এ, এটা হচ্ছে টার্মিনাল 1, আর আমার ঠিক পিছনে রয়েছে জঙ্গল বোর্ড ওয়াক। সো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এটার ভিতরে ঢুকতে পারেন। সো চলেন এখন এটার ভিতরে যাই। সো এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ। সো চলেন এটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু টার্মিনাল 1-এ। তো এখানে অসাধারণ একটা ঝর্ণা রয়েছে। ওয়াও! তো এই জঙ্গল বোর্ড ওয়াক জায়গাটা আহামরি তেমন বেশি একটা বড় না, বাট এখানে আসলে ন্যাচারাল একটা ভাইবস আছে। মূলত এখানের মেইন আকর্ষণটা হচ্ছে এই ঝর্ণাটাই। এই ঝর্ণাটাই হচ্ছে মূল আকর্ষণ। এছাড়া এখানে আসলে তেমন কিছুই নেই। তো এই অল্প একটু জায়গা, এটা ওপেন এয়ার স্পেস, এখান থেকে আপনারা শুধু এই ঝর্ণার ভিউটাই পাবেন। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, একটা ন্যাচারাল ভাইব পাবেন এখানে আসলে। তো চলেন এখন আমরা টার্মিনাল 1 এর বাহিরটা আপনাদেরকে একটু দেখাই, বাহিরে কি কি শপ আছে এবং বাহিরের পরিবেশটা কেমন সেটা আপনাদেরকে দেখাই। এখন চলে আসছি বার্গার কিং এ। সো বার্গার কিং থেকে এখন আমি সকালের ব্রেকফাস্টটা সেরে নিব। সো ব্রেকফাস্টে কি কি নিলাম? ব্রেকফাস্টে নিলাম হচ্ছে একটা ক্রিসপি চিকেন বার্গার, সাথে নিয়েছি একটা গ্র্যাব ফান্টা, আর সাথে নিয়েছি একটা ফ্রাইস। সো চলেন খেয়ে দেখি যে বার্গার কিং এর খাবারের টেস্ট কেমন। সো এটা হচ্ছে তাদের চিজি ফ্রাইস, সেটা টেস্ট করে দেখি।
চিজি ফ্রাইজের টেস্টটা খুবই ভালো। বার্গারটা ট্রাই করে দেখি। এটা হচ্ছে তাদের বার্গার। বার্গারের চিকেন প্যাটিটা খুবই সফট। আমি আছি এখন একটা মানি এক্সচেঞ্জের দোকানে। আজকে 31 তারিখ। সো এখন আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান কুয়ালালামপুর এয়ারপোর্ট একটা মানি এক্সচেঞ্জের দোকানে আজকে ডলারের কি রেট এবং অন্যান্য দেশের কারেন্সির কি পরিমাণ রেট আছে সেটা আজকে দেখাই আপনাদেরকে, চলেন। তো এই হচ্ছে আজকে ডলার রেট এবং শুধু not only dollar, এখানে সব দেশের কারেন্সি কি পরিমাণে রেট দিচ্ছে তারা এয়ারপোর্টের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে দিনকে দিন যত যাচ্ছে আমাদের দেশের কারেন্সির মান তত বেশি কমতেছে। আমরা ডলার কিনতেছি অনেক টাকা খরচ করে, বাট অন্যান্য দেশের কারেন্সি বাড়ছে রেট, আমাদের দেশের মানেই একমাত্র কমতেছে। মালয়েশিয়াতে কিন্তু আপনি বাংলা টাকা নিয়ে আসলে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন না। দেখেন বাংলাদেশি টাকা, তারা কিন্তু বাংলাদেশি টাকা এখানে নিচ্ছে না। সো এই হচ্ছে সব দেশের কারেন্সির রেট। এটা হচ্ছে তারা বাই করে আর এটাতে তারা সেল করে। সো আপনারা এই ডিসপ্লে থেকে দেখে নেন যার যে দেশের কারেন্সি আছে সেটা আপনারা এখান থেকে এই রেটে ভাঙাতে পারবেন। এখন কিন্তু টার্মিনাল 1-এ ঘোরাঘুরি করে এখন আমি চলে যাচ্ছি ট্রেনে করে টার্মিনাল 3-তে, কারণ আমার নেক্সট ফ্লাইট হচ্ছে টার্মিনাল 3-তে। সো এখন আমি এই ট্রেনে করে চলে যাব টার্মিনাল 3-তে। সো উঠে পড়লাম ট্রেনের ভিতরে। এখন এই ট্রেনে করে আমি চলে যাব টার্মিনাল 1 থেকে টার্মিনাল 3-তে। আমার বালি যাওয়ার নেক্সট ফ্লাইট সেটা টার্মিনাল 3 থেকেই, গেট নাম্বার হচ্ছে জি। আর এখনো সেই প্লেন ছাড়ার অনেকটা সময় বাকি আছে। এখন আমার হাতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় আছে। আমার 7 ঘন্টা ট্রানজিটের অনেকটা সময় কিন্তু শেষ, অলমোস্ট 5.5 ঘন্টা শেষ, আর মাত্র 2 ঘন্টা বাকি আছে। তো চলেন এখন টার্মিনাল 3-তে যাই। ফাইনালি 7 ঘন্টার ট্রানজিট শেষে যখন ঘড়িতে বাজে 2:50, অবশেষে আমার নেক্সট ফ্লাইটের ফাইনাল কল চলে আসছে। আর আমি ফাইনাল চেক ইন কমপ্লিট করে এখন এয়ারক্রাফটের কাছেই আছি। সো এখনই আমি এয়ারক্রাফটে উঠবো। অবশেষে কিভাবে যে 7 ঘন্টা কাটাইলাম কুয়ালালামপুর এয়ারপোর্টে, আমার চেহারার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন বিধ্বস্ত লাগতেছে। তো যাই হোক, লাস্ট ফ্লাইট ইনশাল্লাহ 3 ঘন্টা 20 মিনিটের একটা ফ্লাইট।
এখন ফ্লাইটে উঠতে যাচ্ছি, একবারে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ফ্লাইটে উঠে। সো আমার সেকেন্ড ফ্লাইটটিও কিন্তু অলরেডি টেক অফ করে ফেলেছে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। তাহলে চলুন জানালা দিয়ে অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে আপনাদের সাথে শেয়ার করি আমার এই ইন্দোনেশিয়া ভ্রমণের কিছু ইন্টারেস্টিং বিষয়। সো আমি কিন্তু মূলত বেশ কিছু আইল্যান্ড এক্সপ্লোর করব এবং শুধু তাই নয়, সেসব আইল্যান্ডের যে হিডেন জেমগুলো রয়েছে, যেগুলো সচরাচর কেউ দেখায় না, আমি কিন্তু সেসব জায়গাতে এবার আপনাদেরকে নিয়ে যাব। সো এবারের ইন্দোনেশিয়া ভ্লগটা কিন্তু খুবই রোমাঞ্চকর হতে চলেছে। সো আশা করি আপনারা প্রত্যেকটা ভ্লগই দেখবেন। এরই মধ্যে কিন্তু আমার দ্বিতীয় ফ্লাইটেরও খাবার ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে অলরেডি। সো ট্রানজিট ফ্লাইট নেওয়ার কিন্তু এই একটা বেনিফিট, অর্থাৎ একাধিক ফ্লাইট নিলে আপনি কিন্তু একাধিকবার খাবার পাবেন। যদিও সব এয়ারলাইন্সের ক্ষেত্রে এই বিষয়টা সেম না।
সো এটা হচ্ছে আমার সেকেন্ড ফ্লাইটের খাবার মালয়েশিয়া থেকে বালি যাওয়ার পথে। এই ফ্লাইটটিতে আমাকে যে খাবার প্রোভাইড করে সেটি হচ্ছে একটি চিকেন প্লেটার। তো এখানে আরেকটা অপশন আপনারা পাবেন, ফিশের অপশন। আমি ফিশের অপশন না নিয়ে চিকেনের অপশন নিয়েছি। সো দেখি খুলে, এ হচ্ছে রাইস, চিকেন, একটা ভেজিটেবলস আছে এখানে, একটা বান আছে, আর এখানে আছে ফ্রুটস, আর সাথে নিয়েছে একটা অ্যাপেল জুস। তো এটা কিন্তু দেখতে হ্যাঁ অন্য কিছু লাগছে, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। সো এই হচ্ছে তাদের খাবার, চলেন টেস্ট করা যাক।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৭ ঘন্টা ফ্লাইট টাইম এবং আরও ৭ ঘন্টা ট্রানজিট সহ ১৪ ঘন্টা পরে কিন্তু আমি অলরেডি ল্যান্ড করে ফেলেছি বালির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যার অন্য নাম নুরা রাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো নামতে নামতেই কিন্তু বালির একটা ফিল পাচ্ছি। আশেপাশের ওয়েদারটা জাস্ট দেখেন, এত অসাম একটা ওয়েদার। যখন নেমেছিলাম তখন বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। সো খুবই এক্সাইটেড লাগতেছে। সো চলেন এখন লাগেজপত্র নিয়ে কাস্টমস ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
ফাইনালি ইমিগ্রেশন এবং কাস্টমস এর ক্লিয়ারেন্স শেষ করে বের হইলাম। বালিতে আমি ল্যান্ড করেছি 6:30টায়, আর এখন বাজে অলমোস্ট 9:30। প্রায় 3 ঘন্টা সময় লাগছে আমার এই ইমিগ্রেশন আর হচ্ছে কাস্টমস শেষ করে বের হইতে। অনেক হ্যাসেলে পড়ছি ইমিগ্রেশন আর কাস্টমসে। সবকিছুই আপনাদেরকে বিস্তারিত জানাবো। সো চলেন এখন আগে হোটেলে চলে যাই। আর এখান থেকে আমি সিম কার্ড কিনি নাই, সিম কার্ড পরে কিনবো। আর মানি এক্সচেঞ্জ করে নিছি, যেহেতু আমি এখান থেকে গ্র্যাবে থেকে আপনার ট্যাক্সি নিয়ে হোটেল পর্যন্ত যেতে আমার কিছু কারেন্সি লাগবে, তার জন্য আমি 50 সিঙ্গাপুর ডলার এখান থেকে এক্সচেঞ্জ করি। আর প্রত্যেক সিঙ্গাপুর ডলারের রেট, এক সিঙ্গাপুর ডলারের রেট হচ্ছে 11,500 ইন্দোনেশিয়ান রুপিয়া।
সো এয়ারপোর্ট থেকে কিন্তু এখন বের হয়ে চলে আসছি, আর এখন যাচ্ছি কুতা বিচের দিকে। সো এয়ারপোর্ট থেকে একটা গ্র্যাব কল করি, আর এয়ারপোর্ট থেকে কুতা বিচ পর্যন্ত গ্র্যাবের ভাড়া পড়ে 1,51,000 রুপিয়া, যা বাংলা টাকায় কনভার্ট করলে 1150 টাকার মতো। সো এয়ারপোর্ট থেকে কুতা বিচ কিন্তু বেশি একটা দূরে না, নিয়ার অ্যাবাউট 7 কিলোমিটার।
সো এখন চলেন কুতা বিচে যাই। আর ঘড়িতে এখন বাজে 9:48। এখানে 10টার দিকে অলমোস্ট সবগুলো দোকান বন্ধ হয়ে যায়। আমি এখনো সিম কার্ড কিনি নাই, আরো কিছু ক্যাশ করতে হবে ডলার কারেন্সি এক্সচেঞ্জ করে। সো চলেন কুতা বিচের দিকে যাই, তারপরে হোটেল নেই আর দেখি সিম কার্ড কিনতে পারি কিনা। ফাইনালি কিন্তু হোটেলে এসে চেক ইন করলাম। এখন বাজে রাত্রে 10:30। সো হোটেলের নাম হচ্ছে সিমপাং ইন, এটা লিজিয়ানে। সেই হোটেলের যে রুমটা আমি নিয়েছি সেটা হচ্ছে একটা সুপারিয়র রুম। এই হচ্ছে আমার রুম। এখানে একটা কিং সাইজ বেড আছে দুইজন শোয়ার মতো, পাশে আছে সাইড টেবিল, এখানে আছে একটা এসি, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ছোট্ট টিভি। তো চলেন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড় আছে। সো আমার এই রুমের ভাড়া পড়ছে 3.5 লক্ষ আইডিআর, ইন্দোনেশিয়ান রুপিয়া। এইটার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি সুইমিং পুল আছে, সকালে ব্রেকফাস্ট আছে। এই হচ্ছে সুইমিং পুল। রাতের বেলা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে না, আশা করি সকালে আপনাদেরকে ক্লিয়ার একটা ভিউ দিতে পারবো।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অনেক লম্বা একটা জার্নি করে এসেছি, প্রচুর রেস্টের প্রয়োজন। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।